কার হ্যাপি birthday? কার হ্যাপি birthday বলো মিষ্টি?
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি, একদম দারুণ আছি। তো আজকে হচ্ছে আমাদের রিজু বাবুর birthday, ঠিক আছে? তো সকাল থেকে আমি ভিডিওটা কিন্তু অন করতে পারিনি, যেহেতু আমি সকালবেলা বাড়ির কাজটা সেরে আমি দোকানে যাই, দোকান থেকে আসতে আসতে তখন বারোটা বেজে যায়। তো তার মধ্যে দিদি সব কিছু ওকে রান্না করে দিয়েছে গুছিয়ে, তো কাউকেই বলা হয়নি, ও যেগুলো পছন্দ করে সেরকম কিছু খাবার দাবার করে ওকে দিয়েছে, ও খাওয়া দাওয়া করলো। তারপরে একেবারে চলে এসেছি সন্ধেবেলা, কেক কাটা হচ্ছে। আমিও দেখো রেডি হয়ে গেছি, আবার ওর কেকটা কাটা হয়ে গেলে দোকানে যাব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। আর তার সঙ্গে মিষ্টিও কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো মিষ্টি সকাল থেকে বলছে আজকে দাদার হ্যাপি birthday হলে কী হবে, কেকটা কিন্তু আমিই কাটবো, আর দাদার থেকে আগে আমি পায়েসও খাবো। তো এইভাবে ছোট তো দুজনে মিলে খালি ঝগড়া করতেই থাকছে করতেই থাকছে। দেখো এখন কেক কাটার টাইমেও কিন্তু ও কেক কাটলো, ও সবার আগে দৌড়াচ্ছে, সবাইকে কেক খাওয়াবে ও আগে, ওর দিদিকে কেক খাইয়ে দিয়েছে আগে, রিজুর আগে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আবার চলে গিয়ে আবার কেক কাটছে, কাকে খাওয়াবে দেখো, মানে খুব আনন্দ করছে। তো আমরা এই কজনে মিলেই বাড়িতে এই কজনই ছিলাম সন্ধ্যাবেলা, তাই জন্য এই কজনে মিলেই কেক কাটা হচ্ছে আর খাওয়া হচ্ছে। আর ঋতু স্কুল ছিল তো এসেছে অনেকটা দেরিতে, ওর ভালো লাগছে না, তো তাই জন্য ও ক্যামেরার সামনে আসেনি, শুধু ভিডিও করে দিচ্ছে আর নিজে থেকে বকবক করে যাচ্ছে ওখান থেকে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কার হ্যাপি birthday? কার হ্যাপি birthday বলো মিষ্টি?